মার্কেট কামানো রাজগোল্লা মাশাআল্লাহ। তো ছোট ভাই মারামারি করছে কি ডিমে চলে আসছে?
জি ভাই।
চোখ শেপগুলো দেখেন, দেখছেন চোখ কাকে বলে আর কোয়ালিটি কাকে বলে, দেখেন চোখ শেপ মাশাআল্লাহ। হ্যাঁ সেরা ভিডিও, সেরা কবুতর ভাই,
জি ভাই।
ডিম বাচ্চা করানো মাস্টার পিয়ার ভাই।
জি।
দুটা কিন্তু সেম টু সেম ভাই, বিশাল সাইজ, দেখছেন খাসা কত বড়। আর তো দর্শক দেখেন এই দুটো ডিম কমপ্লিট করছে মাশাআল্লাহ। আর এটা কিন্তু রানিং পটার নাকি?
না, স্পেন পটা।
আচ্ছা আচ্ছা দর্শক স্পঞ্জের দেন কালারটা কাকে বলে দেখেন।
জি ভাইয়া।
মিজান ভাই কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
জি ভাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা কেমন আছেন? সকলেই ভালো আছেন, আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করি। তো আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো লাইক করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজে যারা আছেন অবশ্যই ফলো লাইক করে রাখবেন, পরবর্তী ভিডিও শুনে আপনার কাছে পৌঁছে যায়। তো চলে আসলাম সবারই সুপরিচিত বিশ্বস্ত মিজানুর ভাইয়ের খামারে। মিজানুর ভাইয়ের ঠিকানা এবং মোবাইল নাম্বারটা তার মুখে শুনবেন ইনশাল্লাহ। তো আজকে কিছু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা লাগবে। অনেকটা ভিডিও তো দেওয়া আছে, অনেকটা নাই, কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, এতগুলো কবুতর দেখানো সম্ভব না, অনেক লং টাইম হয়ে যায়। তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। তো বেশি কথা না বাড়া, আমরা সরাসরি মিজানুর ভাইয়ের সাথে কথা বলি, সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি অবস্থা, কেমন আছেন মিজানুর ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মিজানুর ভাই আপনার আসার ঠিকানা মোবাইল নাম্বারটা বলেন।
জি ভাই। ঠিকানা হলো Gazipur Konabari Baganbari.
Gazipur Konabari Baganbari, Mobile number
G. Zero one five eight one
zero one five eight one six eight four seven zero two.
six eight four seven zero two.
তুমি জানো ভাই?
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটো খোলা আছে,
আচ্ছা
চাইলে ফোন দিয়ে দেখতে পারবেন, নিতে পারবেন।
দর্শক শুরু করা যাক আমাদের মূল ভিডিওতে কি মিজানুর ভাই?
জি ভাই।
তাহলে চলে যাই আমরা মূল ভিডিওতে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর বল্টিনেট, ব্ল্যাক বল্টিনেট, তাই না ভাই?
জি ভাইয়া,
দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent.
তো দর্শক নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট সম্ভবত এটা হচ্ছে নর, এটা মাদি।
এটা নর, ওটা নর। জি।
আচ্ছা রানিং প্যাড ডিম বাচ্চা করো না ভাই।
জি ভাইয়া।
মিজান ভাই কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
জি ভাই।
সপ্তাহখানিক?
এই সপ্তাহখানিক
আচ্ছা তো এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি ভাই?
ভাই। এটা চা দাম আজকাল লেগে গেল সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ।
আর যদি দর্শক চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, আলোচনা সাপেক্ষে, তাই তো? তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে আমেরিকান ফ্যান্ডেল, তাই না ভাই?
জি ভাইয়া।
অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডালুজিয়ান মাদিটা অ্যান্ডোলজিয়ান, ব্ল্যাকটা হলো নর।
নর। আচ্ছা, এটা হচ্ছে মাদি আর হাইট বোর্ড হচ্ছে নর কবুতর। তো রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হুম
তো দর্শক দেখে বুঝতে পারতেছেন কোয়ালিটি কাকে বলে আর কালারটাও কি জানেন তো অবশ্যই। তো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো বড় ভাই এই বিয়েটা কেমনে কি বাচ্চা বিক্রি?
জি ভাই। ভাইরা চা দাম হলো সাড়ে তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, আর বিক্রি হলো তিন হাজার দুশো টাকা।
চা দাম তিন হাজার পাঁচশো আর বিক্রি বত্রিশশো টাকা বিক্রি, তিন হাজার টাকা করে দেন একদম
আচ্ছা হলো যান, একদম তিন হাজার।
তিন হাজার। তো দর্শক একদমই থাকবে তিন হাজার টাকা। যদি কারো পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে মেজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর, একদমই ব্ল্যাক কুচকুচে যাকে বলা হয়, দেখছেন কোয়ালিটি কাকে বলে। স্পেঞ্জেল কি
না স্পেশাল না, স্প্যানিশ গরগরে না, স্প্যানিশ পোটা।
স্প্যানিশ গরগরীয় পটার নাকি? আচ্ছা আচ্ছা দর্শক স্পঞ্জের দেখেন কালারটা কাকে বলে, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে একদমই কিন্তু টপ কোয়ালিটি। আর ঝোলগুলো দেখেন, হাইটটা কি ভাই নর?
জি ভাইয়া, ডিম দিয়ে দিছে আজকে।
একটা ডিম মধ্যে দিচ্ছে ভাই, আজকে একটা ডিম কমপ্লিট করছে না, কালকে একটা দিয়ে দিবে পরশু দিন।
হুম, পরশু দিন দেবো।
আচ্ছা আচ্ছা, তো এই পেটে কেমনে কি বাচ্চা বিক্রি ভাই?
ওটা চা দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা,
চা দাম ছয় হাজার পাঁচশো,
আর নিলে একদম ছয় হাজার।
নিলে একদম ছয় হাজার।
জি,
তো দর্শক একদমই থাকবে ছয় হাজার টাকা। যদি কারো পছন্দ ইনশাল্লাহ অবশ্যই মেজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর, এটা হচ্ছে হলিকুপার, তাই না ভাই?
অ্যান্ডালুজিয়ান হবে।
অ্যান্ডোরেজের হলিকুপার লাইট কালারের মধ্যে, আর ব্যস্ততা দিন কিন্তু পার করতেছে ভাই দুটো ডিম সহকারে। তো দর্শক দেখেন এই দুটো ডিম কমপ্লিট করছে মাশাআল্লাহ। আর এটা কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার। তোর ভাই এটা নর আর হাইট হচ্ছে মাদি।
জি ভাই। জি,
বেচা বিক্রি কেমন কি পেয়ারটা?
আজকাল লাগে ভাইয়া তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো কি চা দাম?
চা দাম একবারে নিলে আপনার ফিক্স বত্রিশশো টাকা।
বত্রিশটা ফিক্সড। তো দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, দাঁড়া রয়েছে এটা হচ্ছে নর, একদমই কিন্তু ফুটবলের মতো গোল।
জি,
দর্শক দেখছেন তো চা দাম বত্রিশশো একদম।
না একদম।
দর্শক একদমই থাকে বত্রিশশো টাকা, দামাদামি করতে পারবেন না। অবশ্যই বিরোধী নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। কোয়ালিটি নিয়ে কোনো তুলনা হবে না আর কোনো কথা হবে না। দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন, একদমই লাইট কালারের মধ্যে অ্যান্ডোনিজের মধ্যে হলিকুপার। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর বলটিনেট, এটা হচ্ছে সামনেরটা হচ্ছে মানে কি নর না মাদি,
সামনেটা হলো মাদি, ওই যে ডানেরটা নর,
আর পিছেরটা হচ্ছে নর। এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না।
এটাও রানি। জি,
তো বেচা বিক্রি কেমনি কি পেয়ার প্ল্যান?
এটা ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
চা দাম, একদম পাঁচ হাজার।
একদমই পাঁচ হাজার।
হুম,
তো দর্শক কোয়ালিটি দেখেন, কালারে দেখবেন একদমই কিন্তু বোট ঠোঁটের মোজা টাই করে হান্ড্রেড হান্ড্রেড। তো দাম থাকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদমই পাঁচ হাজার।
না একদম পাঁচ হাজার। জি,
দর্শক একদম থাকে পাঁচ হাজার। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর কোয়ালিটি কোয়ালিটি কাকে বলে দেখেন, একদমই কিন্তু টপ কোয়ালিটি হাই লেভেলের এক জোড়া কবুতর। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর, আর কোয়ালিটি কাকে বলে দেখেন, ম্যাকপাই পটার, তাই না ভাই?
জি ভাই।
দুটা কিন্তু সেম টু সেম ভাই, বিশাল সাইজ দেখছেন, খাসা কত বড়, আর দাঁড়ানোর গেট আপটাও দেখেন মাশাআল্লাহ একদমই কিন্তু বিগ সাইজের। এই যে নর এটা, সামনেটা পিছেরটা হচ্ছে হাড়ির পড়ছে মাদি। তো রিসেন্টলি মনে হয় ডিম দিয়ে মল্টিং চলে, ইয়া বিডিং চলেছে তাই না ভাই?
জি জি
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
ভাই, এটা চা দাম হলো পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার টাকা।
চা দাম পঁয়ত্রিশশো, একদমই তিন হাজার।
জি
তো দর্শক একদম থাকবে তিন হাজার টাকা। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এই সুপার কোয়ালিটি কবুতরটা কালেকশন করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। ভিডিও দেওয়ার স্ক্রিনে নাম্বার দেওয়া, যোগাযোগ করবেন। তোর ভাই কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না ইনশাল্লাহ।
জি ভাই। না, কোয়ালিটি দুটো সেম সেম একবার।
কোয়ালিটি দেখেন কাকে বলে, পায়ের ফেদারটাও যেরকম বিশাল সাইজের, কবুতরটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর। তো দর্শক ভিডিওদের স্ক্রিনে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে ব্ল্যাক এক জোড়া একদমই কি টপ কোয়ালিটি ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ, পায়ের ফেদারও যেরকম কবুতরটা কিন্তু ওরকম ভাই, বিশাল সাইজ।
জি ভাই।
এটা কি জোড়া নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। রানিং পেয়ার না ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে?
জি জি, First time.
First time ডিম বাচ্চা করবে না, দেখেন ফুল মোডে আছে কিন্তু মাদিটা। তো বড় ভাই এই পেয়ারটা বেচা বিক্রি কেমনে কি?
জি ভাই। ভাই এটা চা দাম ওই পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার।
চা দাম পঁয়ত্রিশশো নিলে একদম তিন হাজার।
হুম।
তো দর্শক সেম টু সেম বল, পায়ের ফেদারগুলো কিন্তু বিশাল। তো যার পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে মেজর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো দেখেন কোয়ালিটি দেখেন সেম টু সেম বিশাল সাইজ কিন্তু দুইটাই একদমই এক হাত এক মুঠো, তাই না ভাই?
জি ভাই।
দেখেন কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দেখেন মাশাল্লাহ দেড় হাত <laughs> একদমই কিন্তু দেড় হাত দর্শক।
জি ভাই, দেড় হাত, দেড় হাত।
তো দর্শক দেখতে পাচ্ছি এক জোড়া কবুতর, একদমই কিন্তু বল, দেখছেন ফুটবল, এই যে দেখেন ফুটবল। এটা কি ভাই নর?
জি ভাই।
আর অ্যান্ডোনেজনটা কি?
মাদি।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে অ্যান্ডোনেজন কালার।
জি
এই যে দেখেন চিকচিক করতেছে অ্যান্ডোনেজন, এই যে এটা হচ্ছে মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর।
জি।
তোর ভাই এটাও মাস্টার বিয়ার?
মাস্টার।
আচ্ছা মাস্টার বিয়ার ডিম বাচ্চা করানো দর্শক দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ একদমই কিন্তু বলের মতো শৌখিন কবুতর। তোমার ভাই এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি?
জি ভাই। ভাই এটা চা দাম হলো পাঁচ হাজার টাকা, একদম সাড়ে চার হাজার, কোনো দাম
চার সাড়ে চার হাজার বা চার হাজার করে দেন একবার, এক একদম চার হাজার করে দেন, <laughs> দেওয়া যায় না।
না না ভাই, কোয়ালিটি অনুযায়ী দেওয়া যায় না।
দর্শক একদমই থাকবে চার হাজার টাকা ভাগ বলছিলাম, তো যেটা কোয়ালিটি সেটা কোয়ালিটির দাম থাকে ইনশাল্লাহ।
সাড়ে চার হাজার।
তো দাম থাকলো মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, একটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে আর একটা হচ্ছে ব্ল্যাক, যাকে বলা হয় এক্সিবিশন কাওয়া কবুতর, তাই না ভাই?
Black diamond.
Black diamond.
তো দর্শক দেখছেন ব্ল্যাক ডায়মন্ড কবুতর, তো এক সময় কিন্তু অনেক কিন্তু এটা মার্কেট প্রাইস, এখনো মোটামুটি মার্শাল আছেই। তোমার ভাই ব্ল্যাকটা কি হবে না আর ম্যাক্সিটা কি হবে?
দুটাই মাদি হবে ভাইয়া।
মাদি কোন কি?
হুম।
তাহলে আগুন লেগে যাবো ভাই।
জি।
বড় ভাই পার পিস কেমনে কি?
জি ভাই, পার পিস আপনার হলো দুই হাজার টাকা।
পার পিস দুই হাজার, একত্রে যদি দুই পিস কেউ নিয়ে নেয়
একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দুই পিস, আর এক পিস এক পিস করে নিলে দাম থাকে দুই হাজার করে, তাই তো?
জি, দুই পিস। হুম।
তো দর্শক যার যেটা লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আর দেখেন শেপগুলো দেখেন একদমই কিন্তু টপ শেপ, যাকে বলে টপ কোয়ালিটি।
টপ আর ইম্পোর্টেড বেবি আর কি।
ইনপুট লাইনের বেবি না?
হুম।
আচ্ছা ইনপুটের বেবি বাপ মা আছে ইনশাআল্লাহ। তো যার যেটা লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক দেখার মতো একটা পেয়ার মাশাআল্লাহ, একদমই কিন্তু বিগ সাইজ ভাই। এটা কি ডানেরটা? বিশাল সাইজ ভাই, দানব দানব, বাপরে বাপ, আমার দেখা সেরা ভিডিও, সেরা কবুতর ভাই।
জি ভাই।
ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার ভাই।
জি, ডিম এটা পারছে দেখলেন না আপনি?
ডিম একটা পাইরে দিছে ভাই, কিন্তু আমার আসার সাথে সাথে একটা দেখলাম একটা ডিম পাইরে দিল, তো ভাই সরাই রাখছে, প্লাস্টিক ডিম রেখে দিছে, পরবর্তী আরেকটা ডিম দিয়ে দিলে একত্র করে দিবে। তো বড় ভাই এই পেয়ারটা বেচা বিক্রি কেমনে কি?
জি ভাই। ভাই এটা ওই সেম দাম আর কি, আপনার সাড়ে চার হাজার টাকা। কোনো দাম দামে দামি করবো না, একদম সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার, একদমই সাড়ে চার হাজার ডিম সহকারে। তো দর্শক দুটা ডিম কমপ্লিট করে দাম থাকে মাত্র চার হাজার চার হাজার পাঁচশো টাকা।
ডিম সহকারে।
তো অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে মেজর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। একদম সীমিত দাম, আর কোয়ালিটি কাকে বলে দেখেন, একদমই কিন্তু টপ কোয়ালিটিটা টানা পায়। তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একজোড়া কবুতর, এটা হচ্ছে দেখার মতো একটা পেয়ার, আর ব্লু কালারের মধ্যে স্টেসার, তাই না ভাই?
স্টেজার। জি।
ব্লু আর স্টেসার।
জি।
আচ্ছা ডানেরটা হচ্ছে সম্ভবত মাদি, বামেরটা নর।
জি।
এটাও কি রানিং পেয়ার ভাই?
জি ভাইয়া।
ফুল রানিং ডিম বাচ্চা করো না?
জি
তো বেচা বিক্রি কেমন কি ভাই পেয়ারটা?
ভাই, এটা চা দাম হলো তিন হাজার টাকা, অনলি পঁচিশশো টাকা হলো ফিক্সড।
মানে চাওয়া দাম তিন হাজার, নিলে একদম পঁচিশশো, আর কমায় না ভাই?
একদম পঁচিশশো। না ভাই, এই স্টেজার পঁচিশশো টাকা আপনি স্টেজার পাবেন?
তো দর্শক একেবারে কিন্তু সীমিত দাম, স্টেসার বলো স্টেসার দাম থাকলো মাত্র পঁচিশশো একদম। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে মেজর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার মধ্যে কি কবুতর? জায়ান্ট হোমা, না ভাই?
জায়ান্ট হোমা।
জায়ান্ট হোমা। এটা কি রানিং না ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে?
ফার্স্ট টাইম ডিম মাছ করে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। সামনেটা হচ্ছে নর, পিছেটা হচ্ছে মাদি কবুতর। তো একদমই কিন্তু দেখেন কালারটা দেখেন, কালার দেখলে বুঝতে পারবেন ইন্দোনেশিয়ান না কি, দেখছেন? এই যে দেখেন একদমই কিন্তু বিগ সাইজ ভাই, কিং বরাবর সাইজ, দেখছেন?
হুম।
মাশাআল্লাহ। মাস্টার বিয়ার ইনশাল্লাহ হয়ে যাবে এটাও। তো এটার বাপ মা আছে, তো বাপ মা সেল দিবে না, রান এটা শুধু সেল করা হবে। তোমার ভাই এই পেয়ারটা বেচা বিক্রি কেমনে কি?
জি ভাই। ভাই একবার পানির দামে ভাই,
একবারে পানির দাম কত?
অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার, মাত্র দুই হাজার।
জি মাত্র।
কি কন, দিয়ে দিবেন তো?
অবশ্যই
মানে বাচ্চার দামে কিন্তু রানিং কবুতর মাশাল্লাহ।
অবশ্যই ভাই।
তো একদমই থাকবে দুই হাজার টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ফ্রি মোডা আছে দেখেন, অলরেডি হয়তো সপ্তাহখানেক মধ্যে এটা ডিম দিয়ে দিবে, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা দর্শক, দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, সুপার কোয়ালিটি যাকে বলে, একদমই কিন্তু টপ কোয়ালিটি মাশাল্লাহ। তো ডানেরটা নর, বামেরটা মাদি ভাই।
জি ভাই, রানিং পেয়ার ভাইয়া।
এটাও কি রানিং পেয়ার, মাস্টার পেয়ার?
জি
রেসার কবুতর দর্শক দেখেন চোখ শেপগুলো দেখেন, দেখছেন চোখ কাকে বলে আর কোয়ালিটি কাকে বলে, দেখেন চোখ শেপ মাশাল্লাহ। তো বাচ্চা কাচ্চা তো অনায়াসে রেস করতে পারবে তাই না ভাই?
ভাই, দুই চারশো কিলোমিটার ওটা কোনো অনায়াসে রেস করা যায়
চারশো কিলোমিটার রেস করবে মাশাল্লাহ। তো দর্শকের জন্য এই পেয়ারটা কয় টাকা যাচ্ছেন?
ভাই। দাম চাবো না ভাই, একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো একদম।
জি
একটু কমায় দেন না ভাই,
আচ্ছা হলো একশো টাকা কম, চব্বিশ।
চব্বিশশো না আর একটু কমায় দেন, আরো একশো টাকা কমায় দেন, তেইশশো টাকা করে দেন, তেইশশো একদম।
আচ্ছা হলো তেইশশো, একদম তেইশশো। জি
তো দর্শক একদমই থাকবে তেইশশো টাকা। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে রাজগোল্লা কবুতর, বাপরে বাপ, রাজগোল্লা, ওরে বাবা রে বাবা, মার্কেট কামানো রাজগোল্লা মাশাল্লাহ।
জি ভাইয়া, মার্কেট মার্কেট কামানো রাজগোল্লা।
তো ছোট ভাই মারামারি করছে কি, ডিমে চলে আসছে নাকি?
জি ভাই। হ্যাঁ ডিম আছে আর কি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি
তো পেয়ারটা কেমনে কি ভাই?
ভাই, এটা চা দাম হলো ষোলোশো টাকা,
চা দাম ষোলোশো, বিক্রি
বিক্রি এক দাম হলো চোদ্দোশো।
একদম চোদ্দশো।
জি না
দামাদামি করে দেবে না। তো দর্শক একদমই থাকবে চোদ্দশো টাকা। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ চোদ্দশো একটু কমায় দেন, বারোশো করে দেন, একদম বারোশো।
হলো একদম বারোশো টাকা।
তো দর্শক একদমই থাকবে বারোশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। তো দুশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে আমার কথা ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক দেখতে পাচ্ছি একজোড়া এই সময় কিন্তু মাঠ কাঁপানো যাকে বলা হয় ককা কবুতর। তোমার ভাই ডিম নিয়ে কিন্তু বসে আছে, হাড়িতে কি নর না মাদি?
জি ভাই। জি ভাই, হাড়িতে মাদি।
আর হাড়ি নিচেরটা হচ্ছে নর।
জি
তো বেচা বিক্রি কেমনি কি ভাই ডিম সহকারে?
ভাই, এটা কোকা কবুতর ভাইয়া। আগে যা আগে আগে জাতটা জানেন তারপরে।
কোকা কবুতর, হ্যাঁ কি কবুতর এটা? বাসিরাজ না গোবিন্দ?
বাসিরাজ
বাসিরাজ। এই দেখেন কি জাহাজ নাকি থামে না কে? তোর ভাই এই পেটা কেমনি কি বেচা বিক্রি?
ভাই, চা দাম হলো পঁচিশশো টাকা, নিলে পরে একদম বাইশশো টাকা।
চা দাম পঁচিশশো নিলে একদম বাইশশো, কে দুই হাজার করে দেয় না?
জি আচ্ছা হলো আপনার জন্য দুই।
দুই হাজার। ককা কবুতর দর্শক ডিম সহকারে নিতে পারো মাত্র দুই হাজার টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে শৌখিন কবুতর। মার্শাল একটা দুইটা ডিম কমপ্লিট করে বসে আছে দেখেন। এটা কি মাদিনা নর?
মাদি ভাইয়া।
নিজের ডিম বাচ্চা নিজেরাই করে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ ভাই।
দেখছেন মাস্টার পিয়ার কাকে বলে। তো বাচ্চা কাচ্চা কিরকম আসে ভাই?
বাচ্চা ভাইয়া ব্ল্যাক।
ব্ল্যাক আসে না? ব্ল্যাকটা হচ্ছে নর। দেখেন দাঁড়ানো গেট আপটা দেখেন, তো কোয়ালিটি নিয়ে কোনো কথা হয় না। দেখেন কোয়ালিটি কাকে বলে মাশাল্লাহ, একদমই টানা পায়ের, আর নিচের ডিম বাচ্চা নিজেরই করে মাস্টার পিয়ার। তোমার ভাই এই পেটে কেমনে কি বাচ্চা বিক্রি?
ভাই এটা চা দাম হলো চার হাজার টাকা।
চাওয়া দাম চার হাজার,
হ্যাঁ নিলে পরে একদম পঁয়ত্রিশশো, কোনো দাম দামি চলবো না, পানির দামে মাত্র।
পঁয়ত্রিশশো না বত্রিশশো করে দেয় না ডিম সহকারে?
ডিম দেওয়া যাবে না ভাই, তাহলে বত্রিশশো।
তাহলে বত্রিশশো, ডিম ডিম ছাড়া বত্রিশশো,
ডিম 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 সহ নিলে পঁয়ত্রিশশো।
আর ডিম সহকারে নিলে পঁয়ত্রিশশো।
জি
তো দর্শক যার যেমনই লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এটা হচ্ছে মাল্টেস কবুতর। তো দাঁড়ানোর গেট আপটা দেখেন আর সাইজটা দেখেন, একদম কিন্তু উট পাখির মধ্যে দেখতে দেখছেন মাশাআল্লাহ। তো ব্ল্যাকটা কি নর, আর চকলেট কালারটা মাদি না?
নর ভাইয়া। জি
তো এটা কি সেম টু সেম জোড়া দর্শক, আর বিগ সাইজের টপ কোয়ালিটি যাকে বলা হয়। দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে নর, দেখছেন ফ্রি মোডে একদমই কিন্তু মোডে নর মাদি হান্ড্রেড পার্সেন্ট। তো সপ্তাহখানিক মতো ইনশাল টিম দেবে কি ভাই?
জি ভাই।
আচ্ছা বেচাবির কেমনে কি বেডটা?
ভাই চা দাম হলো তিন হাজার টাকা, নিলে একদম আঠাশশো টাকা।
চাওয়া দাম তিন হাজার, নিলে একদম আঠাশশো।
জি
না ভাই আঠাশশো না, দুই তিনশো টাকা কমাই দেন, পঁচিশশো করে দেন বরাবর,
হ্যাঁ হলো একদম পঁচিশশো।
একদমই পঁচিশশো। তো দর্শক একদম পঁচিশশো টাকায় ভাই কিন্তু কথা রাখছে তিনশো টাকা স্যার। তো দামাদামি করতে পারবেন না, একদম পঁয়ত্রিশ পঁচিশশো। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে মিজানুর ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।